আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা গতদিনে পড়েছিলাম যেগুলো, তারপর থেকে আমরা আবার পড়া শুরু করছি। দ্বীনিয়াত তৃতীয় বর্ষের উর্দু অংশের সবক নম্বর দুই এর বাকি অংশটা। আলিফ সিন আলিফ নুন আসান, আলিফ মিম তাহ আলিফ নুন ইমতিহান, আসান ইমতিহান মানে সহজ পরীক্ষা। আলিফ চা হা আলিফ আচ্ছা, আলিফ নুন তা জোয়া আলিফ মিম এন্তেজাম, আচ্ছা এন্তেজাম এর অর্থ হলো খুব ভালো ব্যবস্থাপনা। তারপরে রয়েছে গা বা হা র ইয়া গেহেরি, মিম লাম আলিফ কফ আলিফ তা মুলাকাত, তাহলে গেহেরি মুলাকাত এর অর্থ হলো গভীর সাক্ষাৎ, গভীর সাক্ষাৎ। তারপর পা ওয়াও র আলিফ পুরা, আলিফ খ তা ইয়া আলিফ র এখতেয়ার, পুরা এখতেয়ার, পুরা এখতেয়ার অর্থ হলো পূর্ণ ক্ষমতা বা পূর্ণ কর্তৃত্ব। তে হে অ ড়া আলিফ থোড়া, আলিফ আইন তা বা আলিফ র এতেবার, থোড়া এতেবার। এই এতেবার এর অর্থ বিশ্বাসযোগ্যতাও হয়। আমরা এখানে বলবো থোড়া এতেবার এর অর্থ হলো একটু ভরসা করা বা কিছুটা বিশ্বাসযোগ্যতা বা কিছুটা ভরসা। তারপর র মিম জোয়া আলিফ নুন, র মিম দোয়াদ আলিফ নুন রমাজান, কাফ আলিফে কা রমাজান কা আলিফ আইন তা কাফ আলিফ ফা রমাজান কা ইতিকাফ, রমাজান কা ইতিকাফ এর অর্থ হলো রমজান মাসের ইতিকাফ, রমজান মাসের ইতিকাফ। তারপর তার আলিফ তার অ ইয়াহা তারাবিহ কাফ ইয়া কি তারাবিহ কি নুন মিম আলিফ জা তারাবিহ কি নামাজ, তারাবিহ কি নামাজ মানে তারাবিহের নামাজ, যেটা রমজান মাসে রাত্রে এশার সময়ে পড়তে হয়, এটাকে বলা হয় তারাবিহ এর নামাজ, তারাবির নামাজ পড়া সুন্নাত। তারপরে মিম কাফ তাবা মাকতাব কাফ ইয়া কি মাকতাব কি পা আলিফে পা বা নুন দাল ইয়া পা বান্দি মাকতাব কি পাবান্দি, মাকতাব কি পাবান্দি এর অর্থ হলো মক্তবের নিয়মাবলী মান্য করা, মক্তব বা স্কুলের নিয়মাবলী মান্যতা, অর্থাৎ মক্তব বা স্কুলের নিয়ম নীতির মান্যতা মেনে চলা। তারপর পালাম পুল সদ র আলিফ ত সিরাত, পুল সিরাত কাফ আলিফে কা, পুল সিরাত কা মিম নুন জোয়ার মানজার, পুল সিরাত কা মানজার, এর অর্থ হলো পুল সিরাতের দৃশ্য, পুল সিরাতের দৃশ্য, মানজার মানে হলো দৃশ্য। তারপরে দেখা যাক যেগুলো আছে। ইমতিহান করিব হে, আলিফ মিম তা আলিফ নুন, ইমতিহান কফ র ইয়া বা করিব হা ইয়ে হে, ইমতিহান করিব হে, এর অর্থ হলো পরীক্ষা, অর্থাৎ পরীক্ষার সময় খুব কাছে, আমরা বলবো পরীক্ষা কাছে। তারপরে রয়েছে এহতিয়াত, আলিফ হা তা ইয়া আলিফ তো এহতিয়াত সে কাম করো, এহতিয়াত সে কাম করো, এর অর্থ হলো খুব সাবধানে কাজ করো। এহতিয়াত সে কাম করো, আলিফ হা তা ইয়া আলিফ তো এহতিয়াত সিনিয়ে সে, এহতিয়াত সে কাফ আলিফ মিম কাম, কাফ র অ করো, এহতিয়াত সে কাম করো, এর অর্থ হলো সাবধানে কাজ করো, সাবধানে কাজ করো। তারপর পা ড়া হা নুনিয়ে পড়াহনে কাফ আলিফে কা, পড়াহনে কা ইন্তেজাম, আলিফ নুন তা জোয়া আলিফ মিম ইন্তেজাম কাফ র অ করো, পড়াহনে কা ইন্তেজাম করো, এর অর্থ হলো পড়াশুনো, অর্থাৎ পড়াশুনোর ব্যবস্থা। ইন্তেজাম মানে ব্যবস্থা আগে বলা হয়েছিল, তাহলে পড়াশুনোর ব্যবস্থা করো। তারপর পাড়াহা নুন ইয়ে পড়াহনে সে সিনিয়ে সে পাহা লাম ইয়ে পহলে, পড়াহনে সে পহলে মুতালাআহ মিম তোয়া আলিফ লাম আইন হা মুতালাআহ কাফ র আও করো, পড়াহনে সে পহলে, পড়াহনে সে পহলে মুতালাআহ করো, এর অর্থ হলো পড়াশুনো করতে খুব অধ্যয়ন করো। পড়াহনে সে পহলে মুতালাআহ করো, অর্থাৎ পড়াশুনো করতে খুব অধ্যয়ন করো, অর্থাৎ খুব বেশি বেশি পড়ো, অর্থাৎ পুনরায় পুনরায় পড়ো। তাহলে পড়াহনে সে পহলে মুতালাআহ করো, অর্থাৎ পড়াশুনোতে খুবই অধ্যয়ন করো। তারপর মাকতাব পা বান্দি মিম কাফ তা বা মাকতাব পা আলিফে পা বানুন দাল ইয়া পা বান্দি সিন সে মাকতাব পা বান্দি সে আও, অর্থাৎ মাকতাব বা স্কুলে তার নিয়ম ও নীতি মান্য করে এসো। স্কুলে নিয়ম নীতি মান্য করে এসো। পাবান্দি মানে মান্যতা, মেনে নেওয়া, মেনে চলা। তাহলে মক্তব বা স্কুলে নিয়ম নীতি মান্য করে এসো। তারপর রমাজান মে, র মিম দোয়াদ আলিফ নুন, রমাজান মিম ইয়া নুন গুন্না, যে নুনটা উপরে কোনো নোক্তা থাকে না এটাকে বলা হয় নুন গুন্না। তাহলে রমাজান মে তার আলিফ অ ইয়াহা তারাবিহ পা র হা নুন আলিফ পড়ানা, রমজান মে তারাবিহ পড়ানা সিন নুন তা সুন্নত হে, রমজান মে তারাবিহ পড়ানা সুন্নত হে, অর্থাৎ রমজান মাসে তারাবিহ এর নামাজ পড়া সুন্নাত, অর্থাৎ রমজান মাসে তারাবিহ এর নামাজ পড়া সুন্নাত। জব জিম বা জব বা হা ইয়া ভি জব ভি দাল অ দো মিম সিন লাম মিম আলিফ নুন মুসলমান, জব ভি দো মুসলমান, অর্থাৎ যখনই দুইজন মুসলমান মুলাকাত মিম লাম আলিফ কফ আলিফ তা মুলাকাত কাফ র তা ইয়ে করতে মুলাকাত করতে সাক্ষাৎ করে, আলিফ और और মিম সোয়াদ আলিফ ফা হা হা মুসাফাহ और এবং মুসাফাহ করতে কাফ র তা ইয়ে করতে হা ইয়ে নুন গুন্না করতে হে और মুসাফাহ করতে হে এবং হাত মেলায়, এবং হাত মেলায় অর্থাৎ হাত হস্তমর্দন করে। তাও তো তখন উন কে আলিফ নুন উন কাফ ইয়ে কে উন কে জুদা জিম দাল আলিফ জুদা উন কে জুদা হা ঔ হো নুন ইয়ে নে হোনে উনকে জুদা হোনে তাদের পৃথক হওয়ার, জুদা হোনে পৃথক হওয়ার, সিনিয়ে সে জুদা হোনে সে তাদের পৃথক হওয়ার পেহলে পেহলে আগে আগেই, পাহালাম ইয়ে পেহলে পাহালাম ইয়ে পেহলে পেহলে আগে আগেই তাদের দুজনের পৃথক হয়ে যাওয়ার আগে আগেই দোনো দাল অ নুন অ নুন গুন্না দোনো কে দোনো কে গুনাহ মাফ হো জাতে হে माफ हो जाते हैं, पहले पहले दोनों के गुनाह माफ हो जाते हैं। তাহলে তাদের দুজনের পৃথক হয়ে যাওয়ার আগে আগেই তাদের দুজনের গুনাহ ক্ষমা করে দেওয়া হয়। আমি আবার একবার বলছি এটা, জব ভি দো মুসলমান মুলাকাত করতে, যখন দুজন মুসলমান সাক্ষাৎ করে, और মুসাফাহ করতে হে तो उनके जुदा होने से पहले पहले তো তাদের পৃথক হওয়ার আগে আগেই দোনো কে গুনাহ মাফ হো যাতে হে, দুজনেরই গুনাহসমূহ পাপসমূহ ক্ষমা করা হয়। আজ এই পর্যন্ত, আগামী দিন ইনশাল্লাহ আমরা তৃতীয় সবকটা পড়ব।